নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি কচুর শাক। প্রথমে কচুর পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পাতাগুলোকে একদম মিহি করে কেটে নেব। এদিকে গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে কড়াই গরম হলে দিয়ে দেব সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দিয়ে দিচ্ছি কালো জিরে। এই রেসিপিটা আপনারাও বাড়িতে রান্না করে দেখবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিচ্ছি তিন চার টুকরো রসুনের কোয়া। এখন এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। বন্ধুরা, এইভাবে কচুর পাতা ভাজি খেতে খুবই ভালো লাগে। এখন পেঁয়াজগুলোকেও হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজগুলোকে খুব একটা বেশি ভাজবো না, হালকা বাদামি রং আসলেই এর মধ্যে দিয়ে দেব কুচানো কচুর শাকগুলোকে। এখন দিয়ে দিলাম শাকগুলোকে। প্রথমে পরিমাণটা এতটা লাগছে, কিন্তু যখন ভাজা হয়ে যাবে পরিমাণটা অনেকটাই কমে আসবে। এখন ভালো করে কচুর শাকটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। একদিন এইভাবেও রান্না করে দেখবেন। গ্যাসের ফ্লেমটা এখন দিয়েছি মিডিয়ামে, যাতে শাকটা কড়াইয়ের গায়ে লেগে না যায়। মিডিয়ামে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে শাকটাকে ভাজবো। দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। দেখুন বন্ধুরা, পাঁচ থেকে সাত মিনিট শাকটা নাড়ার পর শাকটা কিন্তু পরিমাণে অনেকটাই কমে এসছে। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে শাকটাকে ভালো করে ভেজে নেব। পরিমাণে যখন অনেকটা কমে এসছে, এখন দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
শাকটা প্রায় ফিফটি পারসেন্ট ভাজা হয়ে গেছে। আর সাত থেকে দশ মিনিট সময় নিয়ে শাকটাকে পুরোপুরি ভেজে নেব, যাতে কাঁচা না থাকে। দেখুন বন্ধুরা, শাকটা আমার পুরো ভাজা হয়ে গেছে। কচুর শাক পরিবেশনের জন্য একদম রেডি।